আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে কথা বলবো সাতোশি অ্যাপের CTO টোকেনটা ক্লাইম এবং উইথড্র প্রসেস নিয়ে। সো আপনারা হচ্ছে যারা CTO token mining করেছেন, আমি কিন্তু আপনাদেরকে আমার গ্রুপের ভিতরে হচ্ছে আপনাদেরকে রিমাইন্ড করছিলাম যে CTO token wallet connect করার জন্য, মানে ওয়ালেট সেট আপ করার জন্য, ঠিক আছে। সো আপনারা যারা সেট আপ করে নিয়েছেন তারা এখন মোটামুটি এখান থেকে হচ্ছে CTO টোকেনটা আপনি ক্লাইম করে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো CTO টোকেনটা এখানে কত পার্সেন্ট আপনাকে ক্লাইম করার সুযোগ দিবে আমি একটু বলি। CTO টোকেনটা হচ্ছে আমাদেরকে 16 পয়েন্ট কত পার্সেন্ট, মানে প্রায় 16.36-এর মতো হচ্ছে আমরা এখন ক্লাইম করতে পারবো, ঠিক আছে। বাকি ডিসেম্বরের দিকে হচ্ছে আমরা আপনার হচ্ছে প্রায় 50, মানে প্রায় 25% মেবি এরকম আমরা হচ্ছে ক্লাইম করতে পারবো, বা 35%, ঠিক আছে, 35%-এর মতো ক্লাইম করতে পারবো ডিসেম্বরে। সো এখন ক্লাইম করতে পারবো হচ্ছে আমরা আপনার 60.35, মানে প্রায় 16.36-এর মতো এরকম ক্লাইম করতে পারবো। সো এরপরে হচ্ছে এই হচ্ছে 50% আমরা এবছর উঠাতে পারবো, ঠিক আছে। 2025 সালের মার্চের পরে হচ্ছে আমরা উঠাতে পারবো আপনার 50%, সেটা হচ্ছে মার্চের পরে উঠাতে পারবো, ঠিক আছে। তার মানে এখন আমরা উঠাতে পারবো আপনার হচ্ছে 60, মানে প্রায় 16.35-36 এরকম হবে, ঠিক আছে। তো যাই হোক, এখন দেখেন আপনারা CTO টোকেনটা আপনারা কীভাবে ক্লাইম করবেন এবং কোন নেটওয়ার্কের মাধ্যমে ক্লাইম করবেন, আমি সেই প্রসেসটা আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার আগে আপনার কাছে বরাবর মতো একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো এখন আসেন, এখান থেকে হচ্ছে এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন কোর মেইননেট, অর্থাৎ আপনি কীভাবে আপনার মেটামাস্ক অথবা বিটগেটে কোর মেইননেটটা আপনারা হচ্ছে কীভাবে লিঙ্ক আপ করবেন, ঠিক আছে, বা মানে কোর মেইননেটটা কীভাবে লিঙ্ক আপ করে নেবেন। এখন আসেন, আমি কিন্তু আপনাদেরকে আরও আগে আমরা কোর মাইনিং থেকে পেমেন্ট পাওয়ার সময় কীভাবে কোরের ইয়েটা সেট আপ করেছি সেটা দেখিয়ে দিয়েছি। তারপর আমি আরেকবার দেখিয়ে দেবো। আপনারা হচ্ছে বিটগেট, আপনারা হচ্ছে আগে মাথায় রাখবেন যে আপনি যে CTO token অ্যাড্রেসটা কোন অ্যাড্রেসটা দিয়েছেন, মানে মেটামাস্ক থেকে দিয়েছেন না বিটগেট থেকে নিয়ে বিটগেট ওয়ালেট থেকে দিয়েছেন, সেটাকে আপনাকে সাজেস্ট করতে হবে। যারা মেটামাস্ক থেকে দিয়েছেন তাদের কিন্তু মেটামাস্কে হচ্ছে আপনার এখন কিন্তু ক্লাইম করা একটু প্রবলেম, মানে সমস্যা হয়, সার্ভারের প্রবলেম দেখা দেয়, ঠিক আছে। তো আপনারা কী করবেন, মেটামাস্কের ইনপুট যে আপনার মেটামাস্কের যে প্রাইভেট কিগুলো আছে, ওই প্রাইভেট কিগুলো হচ্ছে আপনি একটা বিটগেট ওয়ালেটের ভিতরে, আমি বিটগেট ওয়ালেট আপনাদেরকে দেখাই, এই যে এই হচ্ছে বিটগেট ওয়ালেট, হ্যাঁ, এই ওয়ালেটের ভিতরে ইম্পোর্ট করবেন, ঠিক আছে, এখানে ইম্পোর্ট করবেন। মানে আপনি যে যদি মেটামাস্কের অ্যাড্রেস যদি আপনি সিটিওতে দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি ওটা ইম্পোর্ট করবেন, ঠিক আছে। অ্যাকাউন্ট যখন আপনি বিটগেট নতুন করে নামাবেন, নামানোর পরে এখানে দেখবেন ক্রিয়েট অ্যাকাউন্ট এবং কি ইম্পোর্ট, ইম্পোর্ট করে হচ্ছে আপনারা যেভাবে ইম্পোর্ট করেন ওইভাবে ইম্পোর্ট করে নেবেন। আর এখন দেখেন ইম্পোর্ট করার পরে আপনারা চলে আসবেন মেটামাস্ক আপনারা করবেন বিটগেট থেকে, বিটগেটে চলে আসবেন। বিটগেটে আসার পর হচ্ছে আপনার এই যে ওয়ালেটে চলে আসবেন। ওয়ালেটে আসার পর এখান থেকে কোর মেননেটটা, এই যে এখান থেকে কোর মেননেটটা আনবেন, ঠিক আছে। সো আপনারা হয়তো এখানে কোর মেননেট না থাকতে পারে, কোর মেননেটটা আনার জন্য কী করবেন, আপনি এখান থেকে কোর মেননেটটা আনার জন্য উপরে সার্চ বক্সে লিখতে পারেন কোর, ঠিক আছে। সার্চ বক্সে না, আগে এখান থেকে অ্যাড মাইনেটে লিখতে হবে, অ্যাড মাইনেটে ক্লিক করবেন, এখান থেকে কোরটা লিখবেন, CORE কোরটা লিখবেন। এখান থেকে এই যে এটা প্লাস আছে, প্লাসে ক্লিক করবেন, করার পর হচ্ছে আপনার ফিঙ্গার অথবা পাসওয়ার্ড দিয়ে অ্যাড করে নেবেন। এরপরে দেখবেন যে আপনার এখানে কোরটা অ্যাড হয়ে গেছে।
এই যে এখানে কোডটা দেখবেন আমার কোড এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। সো এইভাবে হচ্ছে আপনারা আপনার মেইন নেটটা অ্যাড করবেন। এখন আসুন কীভাবে ক্লাইম করবেন। তবে আপনার এখানে কিন্তু সামান্য পরিমাণে কিছু ক্যাশ ফি থাকা লাগবে, কোর কয়েন, ঠিক আছে। সামান্য পরিমাণ কোর কয়েন, মেবি 10 সেন্ট থেকে 20 সেন্টের মতো কোর কয়েন থাকা লাগে। সো এখন ক্লাইম করার জন্য হচ্ছে আমরা চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো দেখেন এখানে আসার পরে এই পোস্টটা আপনার সামনে ওপেন হবে। সো এখান থেকে হচ্ছে আপনি কী করবেন, ক্লাইম লিঙ্কটা এখান থেকে নিয়ে নেবেন। এই জায়গাতে ক্লিক করলে কিন্তু কপি হয়ে গেছে। এখন চলে আসবেন আবার যে আপনার বিটগেট ওয়ালেটে। এরপর এখান থেকে দেখবেন ডিসক্রাইব একটা অপশন আছে, দেখাচ্ছে আমি একটু মার্ক করে। এখান থেকে ডিসক্রাইব অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু এখানে আপনার উপরে সার্চ একটা অপশন পেয়ে যাবেন। দেন এখান থেকে আপনি যেটা কপি করেছেন এটা পেস্ট করে দেবেন। দেন এখান থেকে ওকে দিয়ে দেবেন এবং এখানে ভিজিট লিঙ্কের উপর ক্লিক করে দিলে এখান থেকে দেখবেন এখানে টিক মার্ক দিয়ে দেবেন প্রথমে। এই যে জায়গাটা টিক মার্ক দিয়ে এখান থেকে এন্টারে ক্লিক করে দেবেন, ঠিক আছে। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করবেন। এন্টারে ক্লিক করে দিলাম, তাহলে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর হচ্ছে তাদের অফিসিয়ালি যে বোর্ডটা আছে, অর্থাৎ অফিসিয়ালি যে পেজটা আছে ক্লাইমের, ওই পেজটা আপনার সামনে ওপেন হবে। সো বন্ধুরা দেখেন আমার এরকম একটা অপশন চলে আসছে। আপনারা কিন্তু এখানে অপেক্ষা করতে হবে, অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, 2-3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে কিন্তু আপনার এই যে কানেক্ট ওয়ালেট একটা অপশনটা ক্লিয়ারলি ভেসে উঠবে, ঠিক আছে। সো এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কি আসে দেখাচ্ছি। এখান থেকে দেখেন আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলাম। এরপর সুইচ the core network, ঠিক আছে। এখানে আমার কিন্তু কোর নেটওয়ার্কটা নাই মেবি, এই কারণে আমার হচ্ছে এরকম আসছে। সো দেখেন এরপর ওকে দিয়ে দিলাম, ওকে দিয়ে দিবেন। আপনার যদি এরকম আসে ওকে দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে এখান থেকে দেখবেন আপনারটা কোর আছে কিনা। যদি কোর থাকে তাহলে ঠিক আছে। এরপর আপনি এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন, ঠিক আছে। সেখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলাম। একটু অপেক্ষা করতে হবে, কারণ হচ্ছে এখানে কিন্তু আপনার সার্ভারের প্রবলেম থাকে। দেখেন এখান থেকে হচ্ছে, হ্যাঁ এখন আসেন, আমি একটু জুম করছি, আমি কিন্তু ওয়ালেটটা কানেক্ট করছি, এখন জুম করতেছি। দেখেন এ হচ্ছে আমি জুম করলাম। এখন দেখেন একটু, এই যে এটা হচ্ছে আমার অ্যাড্রেস। আপনি হচ্ছে এখানে আপনার অ্যাড্রেসটা দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে আমার অ্যাড্রেস, ঠিক আছে। এটা হচ্ছে কিন্তু আমার অ্যাড্রেস। দেখেন এটা হচ্ছে আমার CTO টোকেন কতটুকু আনলক হয়েছে, 3878টা আমার CTO টোকেন আনলক হয়েছে। তো আমার প্রায় 26,000 CTO টোকেনের মতো, 26 থেকে 30,000-এর মতো CTO টোকেন ছিল। সেখান থেকে 3878টা টোকেন হচ্ছে আমার আনলক হয়েছে। এটা আমি ক্লাইম করতে পারবো। তো আপনারা এভাবে দেখে নেবেন আপনার কতটুকু আনলক হয়েছে। এখান থেকে ক্লাইম হেয়ারে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু ক্যাশ পেয়ে যাবে, আমি একটু বলে দিয়েছি। দেন এরপরে দেখেন বিটগেটে কিন্তু একটু স্মুথলি কাজ করা যায়, মানে মেটামাস্ক থেকে, ঠিক আছে। এরপরে দেখেন এই জায়গাতে দেখতে পাচ্ছেন আপনার ওয়ালেট, অনেকগুলো ওয়ালেট থাকতে পারে। এখান থেকে ওয়ালেট অ্যাড্রেসটা ঠিক আছে কিনা আপনি দেখবেন। আমার অ্যাড্রেসটা ঠিক আছে, এই অ্যাড্রেসে আমি কোড লিঙ্ক আপ করছি বা CTO link up করছি। এখান থেকে সিগনেচারের উপরে ক্লিক করে দেবেন। তো এখান থেকে সিগনেচারের উপর ক্লিক করে দিয়ে ফিঙ্গার অথবা পাসওয়ার্ড দিয়ে দেবেন আপনার ফোনে যেটা সেট আপ করা আছে। দেন এখান থেকে হিউম্যানিটিজ আপনার ক্যাপচাটা ফিল আপ করবেন। এই যে ঘরের উপর ক্লিক করে দিয়ে ক্যাপচাটা ফিল আপ করবেন। মনোযোগ সহকারে দেখেন, এখানে কিন্তু অনেক মানে একটু ঝামেলা হয়, ক্যাপচাগুলোতে ঝামেলা হয়, এগুলোতে ভুল করলে কিন্তু সমস্যা আছে। আমি একটু বারবার বলতেছি, মনোযোগ সহকারে দেখবেন। এখান থেকে দেখেন এখানে বলা হয়েছে please click each image containing in animals jumping or flying. আর আপনি জাম্পিং অফ প্লেইং, মানে যেগুলো খেলা করতেছে অথবা জাম্পিং করতেছে এরকম ক্যাপচাগুলো ফিল আপ করেন। যেমন এখান থেকে প্রথম হচ্ছে আমার এইটা দেখতে পাচ্ছি জাম্পিং করতেছে, এটাও আছে, আর এমন কি আছে, আরগুলো তো বসে আছে। হ্যাঁ, দেখে দুইটা দিয়ে দেখি হয় কি না। এভাবে হচ্ছে আপনারা মিলিয়ে নেবেন। এটা হয় নাই, এখান থেকে এটা এটা এটা, হ্যাঁ আশা করি হয়ে যাবে। আপনারা হচ্ছে প্রথম অবস্থায় এই জিনিসটা ভালো করে পড়ে নেবেন। এই জিনিসটা কি বলছে, এখানে বলছে যে animals sitting or laying down, sitting or laying down. আচ্ছা, আমি ক্যাপচারটা ফিল আপ করি, তারপরে ভিডিওটা আসতেছি। সেভেন এভাবে হচ্ছে মিলিয়ে নেবেন, নেওয়ার পর হচ্ছে এইভাবে ব্লু টিক মার্ক হয়ে যাবে। জাস্ট এখান থেকে গেট সিটিওতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। একটু রিল্যাক্সও করবেন, তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই। আর হচ্ছে এখানে আপনি এখানে কিন্তু দেখেন এখানে গ্যাস ফি হচ্ছে আপনার প্রায়, আমি একটু দেখাই, 10 সেন্টের মতো গ্যাস ফি যাবে। তো এখান থেকে দেখেন আপনার হচ্ছে গ্যাস ফি 10 সেন্টের থেকে কম যাচ্ছে, 0.00064, এটা অনেক টাকা, অনেক কম, প্রায় 1 টাকা থেকে অনেক কম, ঠিক আছে। অনেক কম গ্যাস ফি যাচ্ছে। জাস্ট আপনাকে 10 সেন্ট পরিমাণ গ্যাস ফি আপনার ওয়ালেটে রাখতে হবে, ঠিক আছে। দেন এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার হচ্ছে সিটিও টোকেনটা চলে আসবে। এখান থেকে আপনার ফিঙ্গারটা দিয়ে দেবেন, অথবা আপনি হচ্ছে যে লকটা দিয়েছেন আপনার ফোনে, ওই লকটা হচ্ছে আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। তো দেখেন একটু ওয়েট করবেন, এখানে কিন্তু একটু ওয়েট, কয়েক মিনিট অপেক্ষা করা লাগে। সেভেন দেখেন আমি অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, প্রায় 3 থেকে 2 মিনিটের মতো অপেক্ষা করছিলাম। তো করার পর আমার মাঝে একটা নোটিফিকেশন আসছে, আমি একটা নোটিফিকেশন আপনাকে দেখাই। এখান থেকে দেখেন বিটগেট থেকে একটা নোটিফিকেশন আসছে, এই যে আমি একটু এটা নিয়ে নিই। এই যে দেখেন you have transfer 0.1 core, মানে আমি 0.14 ট্রান্সফার করছি, ঠিক আছে। এটা দেখা যাচ্ছে। দেখেন এখানে কিন্তু আপনাকে thank you airdrop wallet soon we reach together to airdrop many leagues CTO Mon staking target, তারপর হচ্ছে রিফ্রেশ পেজ অ্যাড্রেস। তো এখানে তেমন কোনো কাজ নাই, এগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তাহলে এখান থেকে আপনি চলে যাবেন হচ্ছে আপনার ইয়েতে, আপনার হচ্ছে ওয়ালেটে চলে যাবেন, ঠিক আছে। ওয়ালেটে গিয়ে একটু রিফ্রেশ দিবেন, রিফ্রেশ দিয়ে দেখবেন সিটিও টোকেনটা আসছে কিনা। ওয়ালেটে চলে আসি, এখান থেকে সিটিও টোকেনটা আসছে কিনা। দেখেন আমার এখানে কিন্তু সিটিও টোকেনটা ক্লাইম হয়ে গেছে একদম ইজিলি, ঠিক আছে। অনেকের কিন্তু ক্লাইম হয় না, কিন্তু আমি যেভাবে দেখাইছি আপনারা বিটগেট থেকে করলে আপনার এই সিটিও টোকেনটা কিন্তু আপনার এখানে ক্লাইম হবে, ঠিক আছে। দেখেন আমি এখান থেকে কিন্তু ক্লাইম হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, এখানে দেখেন এখানে কিন্তু অলরেডি তাদের ডলার মানে ইয়েটা শো করতেছে আমার এত হাজার কয়েনে এত ডলার। আসলে এটা কিন্তু মেন ব্যালেন্স না, এটা জাস্ট আপনাকে দেখানোর জন্য ডলারটা শো করতেছে, এটা কিন্তু আসলে সত্যি না, ঠিক আছে। তো দেখি এটা আপনার পরবর্তীতে কীরকম লিস্ট হয়, সেটা লিস্ট হওয়ার পরে বোঝা যাবে। সাপোজ আপনারা ক্লাইম করে রাখেন। আপনারা হচ্ছে যাদের গ্যাস ফি নাই তারা আমার টেলিগ্রাম চ্যানেলে অ্যাডমিনকে নক দিবেন, নক দিয়ে দেখি আমরা সবাই মিলে একটা ব্যবস্থা করবো, ঠিক আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।